হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। আসলে নতুন কোনো প্রোডাক্ট যখন আসে মার্কেটে, স্পিকার, বিশেষ করে স্পিকার যদি আসে, আমার কাছে সেটা রিভিউ না দিলে আসলে ভালো লাগে না। এখন নতুন একটা স্পিকার microlab নিয়ে আসছে, সেটা হচ্ছে গিয়ে স্মার্ট টেকনোলজি নিয়ে আসছে, যার মডেল হচ্ছে microlab এর M B M six hundred B T, অর্থাৎ ব্লুটুথ সহ। এই স্পিকারটা আগে ছিল, সেটা হচ্ছে গিয়ে সিক্স অনলি সিক্স হান্ড্রেড ছিল, বিটি সহ ছিল না। এই স্পিকারটা নতুন আঙ্গিকের স্পিকারটা নিয়ে আসছে, সেটা হচ্ছে ব্লুটুথ সহ স্পিকারটা নিয়ে আসছে। আমরা আজকে ফুল স্পেসিফিকেশন জানবো, এই স্পিকারের স্পেসিফিকেশন জানবো, এর লুকিং নিয়ে কথা বলবো। এর আগে সিক্স হান্ড্রেড যখন স্পিকার নিয়ে আসছিল, আমরা রিকোয়েস্ট করে বলছিলাম মার্কেটে তো এরকম আসলে এমন কিছু স্পিকার নাই যেটা হচ্ছে হোয়াইট কালার। যেহেতু আমরা এখন হোয়াইট কালার হোয়াইট কালারের প্রতি মানুষের অনেক এখন কেন জানি ইয়া চলে আসছে যে আপনার ব্ল্যাক কালারে, যেমন আমরা যখন এটা পিসি সেল করি তখন অনেকেই বলে যে ভাই আমি হোয়াইট কালারের ক্যাসিং নেবো, অথচ আগে মানুষের টেন্ডেন্সি ছিল যে ভাই হোয়াইট কালার ক্যাসিং নিলেই তো ভাই নোংরা হয়ে যাবে, হোয়াইট কালারের ক্যাসিং নেবো না। কিন্তু বর্তমান সময়ে মানুষ আসলে মানুষের রুচিটা এতটা চেঞ্জ হয়ে গেছে যে সেটা হচ্ছে গিয়ে যে এখন এখন দেখা যায় ব্ল্যাক কালার মানুষ নিতে চায় না, সবাই কয় যে ভাই হোয়াইট কালার লুকিংটা আসলে অনেক সুন্দর জোস। কেন লুকিং আসলে কি, প্রথমত একটা যখন প্রোডাক্টের যখন আপনি যখন ইয়া করবেন, যে প্রোডাক্টে জাস্টিফাই করবেন, যে তখন দেখবেন যে আগে প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু বলতে হলে প্রথমত লুকিং সুন্দর হতে হবে, তারপরে না। আর এই জন্য কথাই তো আছে যে আগে দর্শনদারি তারপরে হচ্ছে গুণ বিচারি। যাই হোক, আগে দর্শন যদি সুন্দর না হয় সেক্ষেত্রে দেখা যায় যে আপনি আপনার মন থেকেও আপনি জিনিসটা যে না আমি একটা জিনিস কিনছি এটা আমার মন মতো হয়নি, কালারটা আমার কাছে ভালো লাগতেছে না, এরকম যেন না হয়। কোম্পানি আসলে আপনারা যেটা বলেন সেটা দেখা যায় যে আপনার এক বছর পর হলেও আমার মনে হয় মানে চায়না, যেহেতু চায়না এগুলো আসলে চায়না থেকে মেকিং আসে, চায়না জিনিস এখন অনেক ভালো অনেক সুন্দর জিনিস, চায়না থেকে যে প্রোডাক্টগুলো আসে খুব চমৎকার পারফরমেন্স। যাই হোক, তাদের তারা মনে হয় মানে আপনাদের কথা বলার সাথে সাথে মনে হয় আমার মনে হয় কথাগুলো শুনে এক মাস পরে দেখা যায় যে আপনারা যেটা চাচ্ছেন এক মাস আগে, এক মাস পরে দেখা যায় আমরা সেই জিনিসগুলো পেয়ে যাই, বা এক এক মাস হোক বা পাঁচ মাস হোক বা ছয় মাস হোক, এরকম সময় লেগে যায়, আমি দেখছি। যাই হোক, আমরা আজকে যে microlab এর যে স্পিকারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে microlab এর এম সিক্স হান্ড্রেড বিটি মডেলের এই স্পিকারটি নিয়ে কথা বলবো। এর এর ফুল ডিটেলস জানবো এবং এর স্পেসিফিকেশন জানবো, এতে কি কি ইউজ ইউজ করতে পারেন, কিভাবে আপনি এটাকে অপারেট করতে পারেন, এই সেই সম্পর্কে জানবো। চলুন কথা না বাড়িয়ে আগে প্রোডাক্টটি আমরা আনবক্সিং করে নিই। প্রোডাক্টটি আমরা আনবক্সিং করলাম, আনবক্সিং এর পরে আমি আপনাদেরকে ফুল ডিটেলস জানিয়ে দেবো। প্রথমত কথা বলবো এর লুকিং নিয়ে। লুকিংটা আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা লুকিং, সেটা হচ্ছে হোয়াইট কালার এবং উপরের যে পার্টটি রয়েছে সেটা স্পিকার হোক বা সাবউফারের হোক, সেটা হচ্ছে খুব চমৎকার অ্যালুমিনিয়াম কালারের মতো লাগতেছে, আমার কাছে অ্যালুমিনিয়ামের মতো লাগতেছে, বাট এটা হচ্ছে ফাইবারের। এবং হচ্ছে গিয়ে ব্যাক পার্ট আপনার ফুল যে বডিটা রয়েছে বডিটা হচ্ছে গিয়ে উডেন বডি এবং খুব খুব চমৎকার লুকিং। আমি যদি বলতে চাই যে ওয়েট বলেন, ওয়েটটা হচ্ছে গিয়ে সাড়ে চার কেজি ওয়েট, অর্থাৎ টোটাল ওয়েট হচ্ছে গিয়ে সাড়ে চার কেজি।
আর হচ্ছে গিয়ে আপনার টোটাল আপনার ওয়াট হচ্ছে গিয়ে ফোরটি ওয়াট, অর্থাৎ আপনার ফোরটি ওয়াটে সাড়ে চার কেজি ওজনের একটি স্পিকার। তাহলে বুঝতেই পারছেন আসলে বেসটা ওয়েট যত কম হবে বেস তত আমার কাছে মনে হয় যে বেসটা খুব ভারী হবে না, বেস হালকা হবে, বেস বেস দেখা যাবে যে খুব আপনি শুনছেন বেস আপনার কাছে পছন্দ হবে না। বাট যে স্পিকারগুলো ওয়েট বেশি সেগুলোর আপনার অবশ্যই বেস যখন আপনার ওয়াট বেশি থাকবে তখন অসাধারণ আপনি সাউন্ড কোয়ালিটি পাবেন। আচ্ছা, যাই হোক, এরপরে সামনে যে ম্যাশগুলো ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে ফ্যাব্রিকের ম্যাশ এবং সুন্দর microlab এর একটি লোগো রয়েছে। এটা তো ঠিক সেম, এটা হচ্ছে আপনার উডেন বডি এবং উপরে যে সিলভারের একটি পার্ট রয়েছে এবং সামনে যে পার্টটি রয়েছে সেটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে পুরোটাই, এটা এটা সামনে তো কোনো ম্যাশ নাই, এটা হচ্ছে গিয়ে আপনার টোটালটাই হচ্ছে উডেন বডি। এর যে নিচে রয়েছে, নিচের যে পার্টের নিচের নিচের পার্টে আপনার হচ্ছে গিয়ে বেজের যে অপশন, সে বেজের অপশনটা নিচের পার্টে দেওয়া রয়েছে, অর্থাৎ বেজ যে স্পিকারটা আছে সেটা আপনার নিচ দিকে রাখা আছে। আর এখানে পেছনে রয়েছে হচ্ছে গিয়ে আপনার ভলিউম বাটন রয়েছে, যেটা আপনি বেজ ভলিউম কমাতে বাড়াতে পারবেন। আর একটি সুন্দর যে আপনার সিস্টেমটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে আপনার যে স্পিকারের ভলিউম, এই স্পিকারের ভলিউমটা আপনি এখান থেকে কমাতে বাড়াতে পারবেন। এখন আসেন, এখানে হেডফোনের জ্যাক রয়েছে, আপনি চাইলে আপনি আপনার একটা হেডফোন লাগিয়েও আপনি এখান থেকে শুনতে পারবেন যে আমি বাইরে দেবো না সাউন্ডটা, আমি আমার হেডফোনে শুনবো, সেখানেও পারবেন, হেডফোন পোর্ট রয়েছে এবং একটি অক্স মুড অক্স পোর্ট রয়েছে এর মধ্যে। এখন এই স্পিকারটাতে একটি সুন্দর আপনার হচ্ছে গিয়ে একটি ফাংশন রয়েছে, সেটা হচ্ছে গিয়ে এনএফসি, অর্থাৎ নিয়ার ফিল্ড কমিউনিকেশন যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে গিয়ে আপনার এই স্পিকারে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ এটা এটার মাধ্যমে আপনি আসলে আসলে এনএফসি মানে কি, এনএফসি মানে কি আসলে অনেকেই জানেন না। এনএফসি মানে হচ্ছে গিয়া নিয়ার নিয়ার ফিল্ড কমিউনিকেশন, অর্থাৎ আপনি আপনার মোবাইলকে ব্লুটুথ ব্লুটুথের মাধ্যমে, অর্থাৎ মোবাইলে ব্লুটুথে গিয়ে আপনি ব্লুটুথ থেকে কানেকশন করুন, বিষয়টা যেন এরকম না হয়। আপনার মোবাইলে যদি এনএফসি মোড থাকে সেক্ষেত্রে আপনার মোবাইল এনএফসি মোড অন করে এটার কাছে নিয়ে আসলে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে, অর্থাৎ ব্লুটুথের মাধ্যমে অটোমেটিক সে কানেক্ট হয়ে যাবে। আপনাকে আলাদা করে ব্লুটুথে গিয়ে ওকে দেখাই দিতে হবে এরকম যেন না হয়। এনএফসি মোড যেহেতু রয়েছে, খুব চমৎকার আপনি খুব চমৎকারলি আপনি হচ্ছে গিয়ে ব্লুটুথ ব্লুটুথ কানেকশন করতে পারবেন। এখন এর মধ্যে শুধু থাকবে হচ্ছে কি আপনি একটা অক্স কেবল থাকবে, অর্থাৎ three point five M M জ্যাকের একটি কেবল দেওয়া রয়েছে, যেন আপনি আপনার ল্যাপটপ হোক কিংবা ডেস্কটপ হোক এটাতে যেন আপনি কানেক্ট করতে পারেন। এখন আসেন, এখানে স্পিকারগুলো কত ইঞ্চি স্পিকার ইউজ করা হয়েছে আমি আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে গিয়ে আপনার five point two five inch speaker base যেটা উফার রয়েছে সেটা হচ্ছে গিয়ে five point two five inch speaker use করা হয়েছে। আর এখানে হচ্ছে আড়াই ইঞ্চি স্পিকার ইউজ করা হয়েছে, স্পিকার দুটোতে আড়াই ইঞ্চি করে দুটো স্পিকার রয়েছে। আর সাব উফারটা হচ্ছে five point two five inch speaker use করা হয়েছে এই স্পিকারে। অর্থাৎ আজকের আমরা যে microlab এর এম সিক্স হান্ড্রেড বিটি মডেলের এই স্পিকারে যে স্পিকারগুলো ইউজ করা হয়েছে আমি টোটাল আপনাদেরকে জানিয়ে দিলাম। এই হচ্ছে টোটাল আপনার স্পেসিফিকেশন। আপনি চাইলে এটাকে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, আপনি চাইলে এটাকে অক্স মোড দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। এই হচ্ছে দুইটা মোডে আপনি এটাকে অপারেট করতে পারবেন। টোটাল হচ্ছে গিয়ে ফোরটি ওয়াট, অর্থাৎ চল্লিশ ওয়াটের এই স্পিকারটি খুব চমৎকার বেস। আমি যখন স্পিকারটা যখন বাজালাম খুব চমৎকার পারফরমেন্স পেয়েছি, অর্থাৎ বেস কোয়ালিটি অনেক ভালো পেয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় স্পিকারটি রাখতে পারেন, অথবা স্পিকারটি যদি আপনারা আমাদের কাছ থেকেও নিতে পারেন তাহলে অবশ্যই আমাদের শপে এসে যোগাযোগ করতে পারেন। আমি আমাদের শপের অ্যাড্রেস আপনাদেরকে বলে দেবো। আগে কথা বলবো হচ্ছে এর ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে, যে এটি আপনি আমাদের কাছ থেকে নিলে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, অর্থাৎ আপনি যখন প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নেবেন তখন এক বছর পার্টস ওয়ারেন্টি পেয়ে যাবেন। অনেকে বলে থাকে সার্ভিস ওয়ারেন্টি, অবশ্যই না, পার্টস ওয়ারেন্টি এটা আমাদের কাছ থেকে নিলে পার্টস ওয়ারেন্টি পাবেন এক বছর। সার্ভিসটা আসলে আমি আজীবন ফ্রি দেবো আপনাদেরকে, চেষ্টা করব যেন সার্ভিসটা আমার কাছ থেকে খুব ভালো সার্ভিস পান আপনারা। যারা আমাদের আমরা এর আগে এখন পর্যন্ত যারা আমাদের কাছ থেকে স্পিকার নিয়েছে তাদের অনেক ভালো রিভিউ আমরা পেয়েছি যে ভাইয়া ধন্যবাদ আপনাদেরকে যে আমাদেরকে আমাদের সাথে আমাকে আমাদেরকে একটু আমাদেরকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, বা আমাদেরকে যে এই সুন্দর সুন্দর যে আপনারা কমেন্টগুলো দেন যে ভাইয়া অনেক ভালো স্পিকার, আপনার কাছ থেকে ভালো মানের স্পিকার পেয়েছি, এটা এটা দেখলে আমার নিজের কাছেই ভালো লাগে যে না আমরা ভালো একটা স্পিকার আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারছি। আগে ওইটা আগে সবার আগে ধন্যবাদ জানাতে হবে কোম্পানিকে যারা বাংলাদেশে এরকম সুন্দর সুন্দর স্পিকার আমাদেরকে উপহার দিচ্ছেন, তাদের তাদেরকে ধন্যবাদ, অর্থাৎ স্মার্ট টেকনোলজিকে ধন্যবাদ যেন এরকম ভালো ভালো স্পিকার যেন আমাদেরকে দিতে পারে, আমরা আপনাদেরকে যেন দিতে পারি স্পিকারগুলা। যাই হোক, এখন কথা বলবো এর প্রাইস রেঞ্জ নিয়ে, যে এর প্রাইসটা কিরকম হবে। এর প্রাইসটা এর প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এর প্রাইস হবে আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকার ভিতরে এই স্পিকারটা এক বছর ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমি আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা, একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।